নমস্কার বন্ধুরা, আমি নিশা রায় আর নিশার রেসিপি ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। কথায় আছে মাছে ভাতে বাঙালি, কিন্তু এই ভাত খাওয়াতে বড়দের অনীহা না থাকলেও বাচ্চাদের ক্ষেত্রে বেশ অনীহা লক্ষ্য করা যায়। কিন্তু আজ আমি যে রেসিপিটা বানাবো, একবার আপনি এটা বাড়িতে ট্রাই করলে বড় থেকে বাচ্চা সকলে আরেকবার চেয়ে খাবে। চলুন আর দেরি না করে সরাসরি রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে বাড়ির তৈরি এক বাটি সাধারণ ভাত নিয়েছি। আপনার এখানে যে কোনো চালের ভাতই নিতে পারেন। এবার ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। আপনারা এখানে যে কোনো রেগুলার অয়েল ব্যবহার করতে পারেন। তেল গরম হয়ে গেলে আগে থেকে ফেটিয়ে রাখা দুটো ডিম দিয়ে দিয়েছি। এর মধ্যে আগে থেকেই আমি অ্যাড করে রেখেছিলাম এক চিমটি নুন আর সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে এখানে গোলমরিচের গুঁড়োর পরিবর্তে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। এবার আলতো হাতে নেড়ে চেড়ে ডিমের ঝুরি ভাজা বা ভুজিয়া বানিয়ে নেব। আপনারা বাড়িতে যদি বেশি পরিমাণে বানান তাহলে ডিমের পরিমাণও একটু বেশি করে নেবেন। আজ আমি এই রেসিপিতে ডিম ব্যবহার করেছি, আপনারা চাইলে চিকেনও ব্যবহার করতে পারেন অথবা ডিম আর চিকেন দুটোই ব্যবহার করতে পারেন। চিকেন ব্যবহার করলে বোনলেস চিকেন নিয়ে আগে থেকে ম্যারিনেট করে ভেজে নিতে হবে। ডিম ভাজা হয়ে গেছে, এখন অন্য একটা পাত্রে তুলে নেব। এবার ওই একই কড়াইতে দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ সাদা জিরে। এবার একে একে এর মধ্যে কিছু সবজি অ্যাড করব। দিয়ে দিলাম এক বাটি কুচনো গাজর। গাজরগুলো দিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য মিডিয়াম হিটে ফ্রাই করে নিতে হবে। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো ক্যাপসিকাম, মটরশুঁটি কিংবা সুইট কর্নও ব্যবহার করতে পারেন। রেসিপিটা বানাতে যেমন কম সময় লাগে তেমন স্বাদেও দুর্দান্ত হয়। আমি অনেক সময় হাতে কম সময় থাকলে এই টিফিনটাই বানিয়ে নিয়ে যাই ক্লাসে। গাজরগুলোকে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট ফ্রাই করার পর এর মধ্যে দিয়ে দেব মিহি করে কুচনো রসুন। রসুনগুলো থেকে সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ মতন নুন। আপনারা আপনাদের আন্দাজ মতো নুনটা ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো মিহি করে কুচনো বরবটি। আমি এখানে বরবটি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে বিনসও ব্যবহার করতে পারেন। এবার সবকিছু নেড়ে চেড়ে একত্রে 2 থেকে 3 মিনিটের জন্য ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেবো মিহি করে কুচনো পেঁয়াজ। যেহেতু পেঁয়াজ এখানে খুব বেশি ফ্রাই করব না, তাই আমি পরে পেঁয়াজ ব্যবহার করেছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। এবার আমি এখানে দিয়ে দেব কুচনো লঙ্কা। যদি আপনারা বাচ্চাদের জন্য এই রেসিপিটা বানিয়ে থাকেন তাহলে লঙ্কার পরিমাণ কম করে দেবেন। আপনারা অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে সবজিগুলো ফ্রাই করার চেষ্টা করবেন, কারণ সবজিগুলো ওভারকুক হয়ে গেলে সবজিগুলো ন্যাচারাল কালার নষ্ট হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো পিউরি। আমি এখানে টমেটো পিউরি ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে মিহি করে কুচনো টমেটো ব্যবহার করতে পারেন।
এবার একটু কালারফুল দেখানোর জন্য হাফ চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্টিম রাইস বা সাধারণ কথায় ভাত। এবার মশলার সাথে সমস্ত ভাতকে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। রেসিপিটা আপনাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই পর্যায়ে অবশ্যই গ্যাসের ফ্লেম লোতে রেখে মশলার সাথে সমস্ত ভাতগুলো মিশিয়ে নেওয়ার চেষ্টা করবেন, না হলে নিচে থেকে লেগে যেতে পারে। এবার আগে থেকে করে রাখা সমস্ত ডিম ভুজিয়াটা এর মধ্যে মিশিয়ে দিতে হবে। আসলে এই রেসিপিটা বানানোর নিজস্ব কোনো পদ্ধতি নেই, এক একটা অঞ্চলের মানুষ এক একভাবে এই রেসিপিটা করে থাকে। আপনি আমার ভিডিওটা কোন অঞ্চল থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর সবশেষে দিয়ে দেব 2 চামচ ম্যাগি মশলা। ম্যাগি মশলাটা দিয়ে ভালো করে সমস্ত ভাতের সাথে মিশিয়ে নিতে হবে। ম্যাগি মশলাটা দিলে এই রেসিপির টেস্ট অনেকাংশে বেড়ে যায়, তাই এখানে অবশ্যই ম্যাগি মশলার ব্যবহার করতে হবে। তৈরি হয়ে গেল masala rice. অবশ্যই আপনারা যেদিন এই রেসিপিটা বানাবেন পরিমাণে একটু বেশি করে বানাবেন, না হলে ভাগে কম পড়ে যেতে পারে। বাচ্চাদের টিফিনে এরকম একটা রেসিপি দিলে টিফিন বক্স ফাঁকা করে আসবে, আবারও পরের দিন এই একই রেসিপি খেতে চাইবে, তার গ্যারান্টি দিচ্ছি। আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ধৈর্য সহকারে আমার রেসিপিটা পুরোটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।